ওয়াকফ বিলের বিরোধিতা জন উন্নয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র, বললেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মন মহোদয়। ত্রিপুরা রাজ্যের 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুইমনু বাজারে অনুষ্ঠিত চায়ের আড্ডায় জনতার কথা শীর্ষক কর্মসূচিতে সরাসরি জনতার সঙ্গে মতবিনিময়ে অংশগ্রহণ করেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মন মহোদয়। উক্ত আলোচনায় উঠে আসে রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক, সামাজিক প্রেক্ষাপটে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক কী বলেছেন মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মন মহোদয়, দেখে নেব আমাদের সোশ্যাল বাংলার এই স্পেশাল রিপোর্টে।
নমস্কার সাংবাদিক বন্ধুকে। আজকে তুইমধু বাজার, লক্ষ্মীরাম হাতি, চাকমাঘাট, এখানে চায় পে আড্ডা এবং জনতার কথা। জনতার কথা মতলব এখানে আমার মাইনরিটি ভাইদের সঙ্গে আমি বসেছি, ওয়াকফ বিল সম্পর্কে তাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে সারা ভারতবর্ষের মধ্যে মোদিজি আসার পরে সারা ভারতবর্ষকে এক ভারত শ্রেষ্ঠ ভারত করার উদ্দেশ্যে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার উদ্দেশ্যে আমাদের মোদিজি সংসদে একটা নতুন বিল পাস করেছেন, ওয়াকফ বিল। এটার সম্পর্কে আজকে মাইনরিটি ভাই আমার সঙ্গে আছে, ডিস্ট্রিক্ট এই মাইনরিটির প্রেসিডেন্ট রশিদ মিয়া, এবং এদিকে আমার এই ভাইরা আছে, মাইনরিটির ভাইরা আছে, তাদের সঙ্গে এই ওয়াকফকে নিয়ে আজকে এখানে চায় পে আড্ডা জনতার কথা আলোচনা করা হয়েছে। আগামী দিন আমরা মাইনরিটির সঙ্গে বসে এই যে যারা কংগ্রেস এবং সিপিএম বিভ্রান্ত ছড়াচ্ছেন সারা ভারতবর্ষের মধ্যে, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে, এটা সম্পর্কে ওয়াকিবহাল করার জন্য, আমাদের মাইনরিটি ভাইদেরকে ওয়াকিবহাল করার জন্য ওয়াকফ বিল যেটা মোদিজি এনেছে, এটা এই মাইনরিটির স্বার্থেই এই বিলগুলি আনা হয়েছে। আগামী দিন মাইনরিটিরা যেন এই ওয়াকফ বিলের যে সুবিধা পাবে, এটা এই সম্পর্কে জানকারি দেওয়ার জন্য আজকে জনতার কথা শোনার জন্য, চায় পে আড্ডা জনতার কথা শোনার জন্য এখানে বসেছি। এবং তাদের অনেক কিছু তাদের আমার সঙ্গে শেয়ার করেছে, আগামী দিন কি করা হবে বা মাইনরিটির সঙ্গে কি করা হবে, এগুলি নিয়ে আলোচনা করেছে। এবং এই মার্কেট, তুইমধু মার্কেটের মধ্যে আগামী দিন ডিসিশন করা হবে কি নিয়ে এই মার্কেটকে আরও উন্নত করা যায়। তাদের সঙ্গে, সবার সঙ্গে আলোচনা করেছি, এই এরিয়ার সম্পর্কে আলোচনা করেছি, আমি শুনেছি। এবং আগামী দিন মাইনরিটি যেটা ওয়াকফ বিল নিয়েও এটা আলোচনা হবে এবং এই বাজার নিয়েও আলোচনা হবে। আগামী দিন এই মার্কেটগুলিও সব উন্নত ধরন করা হবে এবং গত দিনে এই 35 বছর, এই আপনারা এই পিছে দেখুন, পিছে, পিছে, পিছে করুন, মার্কেট আগে ছিল না। আমাদের সরকার আসার পরে বিল্ডিং করা দেওয়া হয়েছে, মানুষের ব্যবসা করার সুবিধা করা দেওয়া হয়েছে এবং সোলার লাইট মাধ্যমে সব করা হয়েছে। আগামী দিন আরও করা হবে। আমাদের সরকার চায় মানুষ ভালো পরিষেবা পাওয়া, মানুষ ভালো করে চলা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.